আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা ছাদ করা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর মেট্রো থানা। দেখতে থাকুন। কাশি চারিদিকে মনোরম পরিবেশ, সুন্দর সমতল উঁচু জমি। সিটি কর্পোরেশনের তিরিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তার সাথে
পনেরো পনেরো ফিট বিশ ফিট পরে মানে এই একটা প্লটের পরে
এটা না দেখতে পাচ্ছেন। এখান থেকে সামনে মসজিদ, হুম,
হ্যাঁ, ওই যে ফ্যাক্টরি
অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। জমিনের কাগজপাতি একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ। পঁয়ষট্টি। তো জমিনের দামটাও খুব একটা বেশি না, সীমিত। দুই।
সাইডটা ছাদ দেওয়া, পাঁচতলা ফাউন্ডেশন।
তো আমি আবার বলছি, জরুরি প্রয়োজনে পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা ছাদ করা, দুই শতাংশ জমি বিক্রি করা হবে। অনেক সুন্দর জমি, যে কোনো মানুষ নিতে পারবেন। ওই সামনে Mitali group, Mitali group factory.
ওইটা হলো ডিবিএল, ওই যে ওইটা ডিবিএল।
হ্যাঁ, ওই সামনে ডিবিএল দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন।
আর সব বড় বড় ফ্যাক্টরি
যদি কারো ভালো লাগে অবশ্যই বাড়িটি সরাসরি এসব দেখতে পারবেন, বেরোতের নাম্বার যোগাযোগ করতে পারবেন।
বিস্তারিত জানতে আমাদের কল করুন। বাড়ির দামটি বর্তমান মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।